নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আমরা এসেছি পুরী এবছর পূজা ভ্যাকেশনে। পুরী সিরিজের অলরেডি দুটো ব্লগ আমার চ্যানেলে পোস্ট করা হয়েছে, অবশ্যই দেখে নেবেন। আর চলুন আজকের দিনের দ্বিতীয় ব্লগটা শুরু করি। একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন আর তারপরে আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনাদের।
হোটেলে ফিরে স্নান টান সেরে আমরা রেডি হয়ে এবার যাচ্ছি লাঞ্চ করতে। আর ডালমা করতে যাব আমরা এখন ডালমা রেস্টুরেন্টে। পুরীর ডালমা রেস্টুরেন্ট খুব ফেমাস শুনেছি। আমরা তিনজনে রেডি হয়ে গেছি, আর তোমরা দাঁড়াও আমাদের ড্রেস আপটা দেখাবো একটু টাইম হলে। আমরা সবাই আজকে red T shirt and white jeans পরেছি, এরকম এরকম।
আজ সকালে যখন পুরী স্টেশনে নামলাম, আকাশের অবস্থা দেখে ভীষণ মনটা খারাপ হয়ে গিয়েছিল। না না, বৃষ্টি আমার চিরকাল ফেভারেট, কিন্তু ঘুরতে এসেও যখন বৃষ্টি আমার চিরভ্রমণ সঙ্গী হয়ে যায় তখন তো বিরক্ত লাগবেই বলুন। দুটো দিনের জন্য আসা, তার মধ্যেও যদি একটা দিন বৃষ্টির কারণে ভেস্তে যায় তাহলে কেমন লাগে। যাই হোক, বেলা বাড়তেই আকাশ মোটামুটি পরিষ্কার হয়েছে। আমরা একটু সমুদ্র স্নান খেলা করে বেরিয়েছি এখন লাঞ্চ করতে। অনেক ইউটিউব ঘেটে মোটামুটি আমি একটা লিস্ট রেডি করে রাখি, সেখানে আজকে জায়গা পেয়েছে লাঞ্চের জন্য যাচ্ছি আমরা ডালমা রেস্টুরেন্ট। পৌঁছে গেছি এখানে ডালমা রেস্টুরেন্টে একবারে টেস্টফুল অথেন্টিক উড়িয়া ফুড খেতে। চলুন, অনেক শুনেছি রিভিউ এটার নিয়ে, আজকে একবার টেস্ট করে দেখা যাক যখন সুযোগ সময় সমস্ত কিছুই হয়েছে। আমি ভীষণ এক্সাইটেড, যে কোনো জায়গায় নতুনত্ব খাবার দাবার টেস্ট করার জন্য আমি সব সময় এক্সাইটেড থাকি। মেনু কার্ডটা হাতে পেয়েই একটুও সময় নষ্ট না করে কিছু জিনিস অর্ডার দিয়ে ফেললাম। অবশ্যই আমাদের এক্ষেত্রে সাহায্য করলেন ওয়েটার যিনি ছিলেন, কারণ ম্যাক্সিমাম জিনিসেরই ইনগ্রিডিয়েন্ট আমরা জানি, কিন্তু সেগুলোর টেস্ট কেমন হবে সেটা জানা ছিল না। এখানে আমরা অর্ডার করেছিলাম আজকে পাতা পোড়া চিকেন, যেটা ডিশ অফ the day ছিল এই রেস্টুরেন্টটার। সাথে অবশ্যই ডালমা, ভাত, আলু ফুলকপি ভাজা, ভেন্ডি ভাজা, আর তার সঙ্গে ছিল মাস্টার্ড মাশরুম কারি। চলুন একে একে খাবারগুলো এলে খেয়ে নিচ্ছি, তারপর আপনাদের জানাচ্ছি কোনটার কীরকম টেস্ট।
ডালমা রেস্টুরেন্টে লাঞ্চ সেরে আমরা এখন যাচ্ছি Golden কেমন খেলাম?
ভালো ভালো ভালো।
নাম হয়ে গেলেই যে ভালো খাবার পাওয়া যাবে তার কোনো মানে নেই, এই হলো ব্যাপার। ডালমা রেস্টুরেন্টে চিকেনটা ভালো ছিল, পাতাপোড়া চিকেন। আর যেমনি ডালমা তেমনি মাশরুমের কারিটা এত জঘন্য খেতে লাগলো। যাই হোক, হয়তো অন্য ইয়েগুলো ভালো হতে পারে, আমরা হয়তো গন্ডগোল চুজ করেছি। মাশরুম কারি সবসময় ভালোই হয়, কিন্তু চলো আপাতত Golden Beach যাই। বাজছে এখন প্রায় কটা? 4:30, 4:45।
ডালমা রেস্টুরেন্টে লাঞ্চ করতে এসে একটু হতাশ হলাম বটে, কিন্তু মন তো খারাপ করে রাখা চলবে না। তাই মন ভালো করার জন্য আমরা ডিরেক্ট এখান থেকে চললাম the famous Golden Beach of Puri. চলুন।
পৌঁছে গেছি আমরা পুরীর গোল্ডেন বিচে। একদম আকাশ পরিষ্কার, রোদও উঠে গেছে। টুকিটাকি কেনাকাটা করা হলো যা হয় আর কি। তারপরে ভাবছি উঠতেই চেপে নিই, মানে পোগোর বেশি ইন্টারেস্ট রয়েছে উঠে চাপার, আর চেপে নিই।
এই জলটাতে জগন্নাথের বিসর্জন হয়। বাবা বাবা, এই জলটাতে কি জগন্নাথের বিসর্জন হয়?
সন্ধে হয়ে গেছে মোটামুটি আস্তে আস্তে প্রায়, আর রাত্রি হয়ে গেলে ভালো ছবি টবি আসবে না, তো উঠেই আগে চেপে নিই।
প্রথমে একটু কিন্তু কিন্তু মনে হলেও পরে আমি আর অনির্বাণ ডিসাইড করলাম না, উটের পিঠে চেপে নেওয়াই যাক, নাহলে তিনজনে একসাথে হয়তো কখনো উটের পিঠে চাপাই হবে না। হ্যাঁ, আপনাদের মনে হতেই পারে আমরা রাজস্থান যেয়ে সেখানে অবশ্যই ক্যামেল রাইড নিতেই পারি, কিন্তু কি হয়েছে বলুন তো, রাজস্থান আমার আর অনির্বাণের দুজনেরই ঘোরা। চলুন।
শক্ত করে ধরবে, এরকম কেন হচ্ছে? এই আমরা বেশি ধরছি মনে হচ্ছে না।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
উটে চড়া আমাদের হয়ে গেল, নামার আগে গোটা কতক ছবি তুলে নিচ্ছি আর কি। তো 10 মিনিট মতো উটে চড়া হলো, সেক্ষেত্রে উনি আমাদের কাছ থেকে নিলেন ওই 200 টাকার মতো, একটু বার্গেনিং করে কম করা হয়েছিল। এবার খেয়ে নেওয়া যাক গোলা। গোলা আমার এমনিতে ভীষণ পছন্দের, ওই খাট্টা মিঠাই খাওয়া হয়। আজকে একটু কাঁচা আম ফ্লেভারটা ভাবছি ট্রাই করব। এখানে অনেক ধরনের ফ্লেভার আছে, সচরাচর এতগুলো ফ্লেভার আমরা পুরুলিয়া বাঁকুড়া সাইডে পাই না আর কি, আমার তো খাওয়া হয়নি। তো যাই হোক, আজকে কাঁচা আম ফ্লেভারটা ট্রাই করতে ইচ্ছা হলো। চলুন দেখা যাক কীরকম টেস্ট হয়েছে এটার, সত্যিই কাঁচা আম কিনা।
ধীরে ধীরে স্বর্গদ্বার বিচ আরো জমজমাট হয়ে যাচ্ছে যত সন্ধ্যা বাড়ছে। এখানে জায়গাটা বেশ হ্যাপেনিং আর কি। আমরা যে বিচটায় আছি ওটা একদম শান্তশিষ্ট আর কি, ব্লু ফ্ল্যাগ বিচ। আর এটা একদম ফুল হ্যাপেনিং প্লেস, দারুণ দারুণ অ্যাক্টিভিটি চলছে। এটারও একটা মজা আলাদা আছে, আর ওটার একটা শান্ত নিরিবিলি, ওটার একটা আলাদা মজা রয়েছে। চোখের সামনে এখানে একটার পর এক হোটেল রয়েছে। চেষ্টা করেছিলাম নেবার, ওই ভিক্টোরিয়া ক্লাবটা ট্রাই করেছিলাম, কিন্তু অলরেডি বুক। এই যে মানে এই টাইমটা এতটাই এখন বিজি টাইম রয়েছে, পুরীর এত ভিড়, সারা বছরই ভিড়, কিন্তু এই সময়টা একটু বেশিই যেন ভিড় আরো ক্রাউড।
গোল্ডেন বিচের মার্কেট থেকে কিছু জিনিস কেনাকাটা হলো, গোলা খাওয়া হলো, ক্যামেল রাইড হলো, সমস্ত কিছু কমপ্লিট। একটু একটু করে সন্ধ্যা হয়ে আসছে, রাস্তার লাইটগুলো জ্বলছে, তাই আমরা সেই রাস্তা ধরে গোল্ডেন বিচ থেকে স্বর্গদ্বার বিচের দিকে এগিয়ে যাচ্ছি। বিচের উপর দিয়ে হেঁটে যেতে যেতেই সুন্দর এই স্যান্ড আর্টটার দিকে আমাদের সকলের নজর পড়ল। তাই অবশ্যই সামনে থেকে না দেখে গোটা কতক ছবি না তুলে মিস তো করাই যায় না। পোগোকে নিয়ে চলে গেলেন এই আর্টের যিনি আর্টিস্ট রয়েছেন, গোটা কতক ছবি তোলা হলো। আমিও কেন ছাড়ি মিস করি ব্যাপারটা, আমিও চলে গিয়েছিলাম ভেতরে কাছ থেকে এত সুন্দর একটা জিনিস দেখতে। খুব সুন্দর লাগলো। মা কালীর একটা সুন্দর প্রতিকৃতি তুলে ধরা হয়েছে বালির মাধ্যমে। আমাদের তো বেশ ভালো লেগেছে জিনিসটা। নিত্য নতুন উনি নতুন নতুন এইভাবে আর্ট করেন সবার কাছে দেখার জন্য। চলুন এবার একটু একটু করে এগিয়ে যাই। ওই দিক দূরে দেখা যাচ্ছে স্বর্গদ্বার বিচ, অত দূর তো যাব না, কিন্তু এই জায়গাটা ভীষণ সুন্দর, একটা কেমন যেন পুরানো পুরানো ব্যাপার রয়েছে। আমরা আগেরবার যখন এসেছিলাম তখন এই বিচেরই পাশে একটা হোটেলে ছিলাম।
কিছুক্ষণ বিচের পাশে বসে থাকার পর চলে এলাম আমরা হোটেলে। কিন্তু হোটেলে ঢোকার আগেই তার ডান হাতে দেখলাম মিলেট শক্তি নামে একটি ক্যাফে রয়েছে। আর ভেতরে ঢুকতেই গরম গরম দেখলাম তেলে ভাজা ছাঁকা হচ্ছে। আসলে দুপুরের লাঞ্চটা আমাদের ভীষণ রকম হতাশ করেছে তো ডালমা রেস্টুরেন্টে, তাই স্ন্যাক্সটা মনে হলো একটু খাই, খিদে পেয়ে গিয়েছিল আর কি। বিভিন্ন ধরনের ভাজি রয়েছে, সবকটা ওই 5 থেকে 6 টাকা দাম। আলু ভাজি, তার সঙ্গে মির্চি ভাজি, পকোড়া রয়েছে বিভিন্ন ধরনের। খেয়ে টেয়ে চলে এসেছি আমরা হোটেলে। যতক্ষণে এসেছি চারদিকে লাইট চলে ভীষণ সুন্দর লাগছে চারপাশটা।
বেশ কিছুক্ষণ হলো চলে এসেছি রুমে। সকাল থেকে আজকে ঘোরাঘুরি হচ্ছে, তারপরে তোমার কাল রাত্রিবেলায় ট্রেনে ঠিক মতো ভাবে ঘুম হয়নি। আবার আগামীকাল সকাল সকাল আমাদের মন্দির যাওয়ার প্ল্যান রয়েছে, মানে সকাল বলবো না, ভোর ভোর চলে এসেছি। আর এখান থেকে আবার সেই রাত্রিবেলা সমুদ্র, উত্তাল সমুদ্র। কালকে আবার পূর্ণিমা রয়েছে, মানে আজ রাতেই তো। দারুণ লাগছে এখান থেকে। দাঁড়াও কি কিনেছি আজকে দেখা, একটু আধটু টুকিটাকি কেনাকাটা করা হয়েছে, তো যেগুলো না নিয়ে আমি কোনো জায়গাটা ছাড়ি না সে সমস্ত জিনিস আর কি নিয়েছি। চলো, হয়েছে পোগোর এই হাতের চুড়িটা, এটা হচ্ছে তামার বলে তো নেওয়া হলো, তারপরে কিসের কে জানে।
চুড়িটা।
নেওয়া হয়েছে এই জগন্নাথ, এটা পাথরের তৈরি, বেশ ভারী রয়েছে।
জগন্নাথ।
এটা আমাদের রথটাই বসাবো না বেটা?
হ্যাঁ।
আচ্ছা, আর একটা ব্রেসলেট নেওয়া হয়েছে পার্লের, সিঙ্গেল লাইন, আর তার সঙ্গে একটা ফ্রিজ ম্যাগনেট। ফ্রিজ ম্যাগনেটটা কোণার্কের চাকাটাই নিলাম। এই জিনিসটা নেওয়া হয়েছে, ও মা গো, এটা কি? এটা সাপ। রুমে এসে একটু রেস্ট নেওয়া হচ্ছে আর কি। আর আমার রেস্ট তো রুমে বসে হবে না, আমি এখানে বসলাম। সুন্দর চেয়ার টেয়ার দেওয়া রয়েছে, জামা কাপড় শুকতে দিয়েছি। আর এখন ব্যালকনিতে বসে আমি এডিটিং করব আর সমুদ্রের হাওয়া খাবো। মানে এর চেয়ে ভালো এডিটিং করার জায়গা কিছু হতেই পারে না, যখন এত সুন্দর একটা জিনিস রয়েছে। তারপরে রেস্টুরেন্ট রয়েছে হোটেলেরই, সেখানে ডিনারটা করে নেবো। বেরোচ্ছি না আজকে আর, কারণ কাল সকাল সকালই আবার বেরোনোর আছে। চলো এডিটিংটা স্টার্ট করি। আমার এতদিন অবধি ষষ্ঠীর পুজোর ব্লগটা গেছে, এখন অবধি সপ্তমীরটা যায়নি। দেখি যদি পারি তাহলে আজ রাত অবধি ফুল এডিটিং করে রাখবো, কাল সকাল সকালই ব্লগটা পোস্ট করে দেবো। মানে ধরো ওই 9টা 10টা নাগাদ, কারণ এখন ছুটি আছে তো ওই জন্য 9টা 10টা নাগাদ পোস্ট করতে আমার মনে হয় না কোনো অসুবিধা হবে। আদারওয়াইজ স্কুল টাইমটা হয়ে যায়, সকালবেলা একদম টাইম থাকে না, ওই জন্য আমি ওই বিকালবেলা করে চেষ্টা করি পাবলিশ করার। ঠিক আছে, চলো এডিটিং স্টার্ট করি।
আর নিচে পার্কটাও রয়েছে। আজকে আর নিয়ে যাবো না পোকোকে, কালকে একবারে যাব। কাদা কাদা হয়ে আছে আর কি, অনেকেই গেছে কিন্তু আজকে আমরা যাচ্ছি না।
হোটেলের রেস্টুরেন্টটিতেই আজকের ডিনারের খাবার দাবার অর্ডার করা হয়েছিল। সেখানে মেনুতে ছিল হাতে বানানো রুটি, চিলি চিকেন আর তার সঙ্গে মিক্স ডাল। অসম্ভব সুন্দর টেস্ট। হোটেলের ব্যালকনিতে বসেই আজকে রাতের খাবারটা সারা হলো। তারপর একটু রাত্রিবেলা হাঁটাহাঁটি করতে চলে এসেছিলাম লনে। দূরের আকাশটা দেখছেন এখনও কেমন গুরু গম্ভীর হয়ে আছে, মাঝে মধ্যেই বিদ্যুতের ঝলকানি। চলুন আর বেশি হাঁটাহাঁটি করবো না এখানে, যে কোনো মুহূর্তে আবার বৃষ্টি নামতে পারে। আসলে আমরা এসেছিলাম রিসেপশনে, কাল সকালবেলা মন্দির দর্শন করতে যাব, তাই হোটেলকে আগে থেকে বলে রাখলে সকালবেলায় ওরা একটু অটো বা টোটোর অ্যারেঞ্জমেন্ট করে রাখে আর কি। আসলে আজকে আমরা এখনও অবধি গাড়ি হায়ার করিনি, একটা স্কুটি নেবারই চিন্তাভাবনা রয়েছে, আর আজকে নেবারও ছিল, কিন্তু বৃষ্টির জন্য সেরকম তো কোথাও বাইরে ঘুরতেই যাওয়া হয়নি। দেখি কালকে কি হয়। হোটেলের চারপাশটা রাত্রেবেলা আরও আলোতে যেন বেশি ভালো লাগছে, তাই না? চলুন ঘোরাঘুরি করে রুমে ফিরে যাই, ঘুমিয়ে পড়ি। কাল সকালবেলা আপনাদেরকে ঠাকুরের দর্শন করাবো। ব্লগটা এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন। Thanks for watching বন্ধুরা।